আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি প্রতিদিনের নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এখানে কি কি পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। এসএসসি পাশে আকিজ গ্রুপের চাকরি, আছে আবাসন সুবিধা। আকিজ গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ইলেকট্রিশিয়ান ফ্যাক্টরি পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 23শে আগস্ট থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 10ই সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ 23শে আগস্ট 2025। পদ ও লোকবল নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম অনলাইনে। আবেদনের শেষ সময় 10ই সেপ্টেম্বর। প্রতিষ্ঠানের নাম আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড। পদের নাম ইলেকট্রিশিয়ান। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ভোকেশনাল থেকে এইচএসসি বা এইচএসসি পাশ থাকতে হবে। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা, অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থী ধরন নারী পুরুষ উভয়, বয়সসীমা সর্বোচ্চ 32 বছর, কর্মস্থল দেশের যে কোনো স্থানে, বেতন 10 থেকে 15 হাজার টাকা মাসিক। অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উচ্চ ভাতা, চিকিৎসা সেবা, আবাসন সুবিধা। আবেদনের শেষ সময় 10ই সেপ্টেম্বর। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদনটা করে ফেলুন, যেহেতু আর মাত্র কিছুদিন সময় রয়েছে। 32 বছর বয়স হলেও কিন্তু আবেদন করা যাবে। বেতন 10,000 থেকে 15,000 টাকা। এসএসসি পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন, তাই দেরি না করে আবেদনটা করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।